একদিকে রয়েছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো, আর অন্যদিকে রয়েছে ইউটিউব দুনিয়ার রাজা মিস্টার বিস্ট। সাম্প্রতিক সময়ে দুজনের মধ্যেই ইউটিউব সাবস্ক্রাইবার নিয়ে একটি হাড্ডাহাড্ডি লড়াই চলছে। একজন বিশ্বসেরা ফুটবল খেলোয়াড়, যার দক্ষতা, রেকর্ড আর কেরিশমা জয় করেছে কোটি কোটি ভক্তের মন, আর অন্য একজন ডিজিটাল যুগের বিপ্লবী, যিনি তার উদ্ভাবনী কন্টেন্ট দিয়ে পুরো ইন্টারনেট দুনিয়া কাঁপিয়ে দিচ্ছেন। ক্রিস্টিয়ানো রোনালদো এবং মিস্টার বিস্ট দুজনেই এক একটি লিজেন্ড, কিন্তু প্রশ্ন হচ্ছে কে আসলেই সেরা। আজকের ভিডিওতে আমরা তুলনা করব এই দুই তারকাকে, খেলার মাঠের রাজা এবং ইউটিউব সাম্রাজ্যের রাজা। দক্ষতা, প্রভাব, উদার মন এবং ভক্তদের ভালোবাসার মাধ্যমে সবকিছু বিচার করে দেখব যে কে সেরা। শুরু করা যাক তবে পরিচয় দিয়ে। ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোর পুরো নাম হলো ক্রিস্টিয়ানো রোনালদো দোস সান্তোস আভেইরো, যিনি 5ই ফেব্রুয়ারি 1985 সালে পর্তুগালের মাদেইরা দ্বীপে জন্মগ্রহণ করেন। সে অনুযায়ী তার বর্তমান বয়স হলো 39 বছর। ফুটবল জগতের এক জীবন্ত কিংবদন্তি, পাঁচবারের ব্যালন ডি'অর বিজয়ী এবং ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। অন্যদিকে মিস্টার বিস্ট, যার আসল নাম হলো জিমি ডোনাল্ডসন, তার ইউটিউব চ্যানেলের নাম মিস্টার বিস্ট হওয়ায় সবাই তাকে মিস্টার বিস্ট নামেই চেনে। তিনি 7ই মে 1998 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের কানসাসে জন্মগ্রহণ করেন। সে অনুযায়ী তার বর্তমান বয়স হলো 26 বছর। মিস্টার বিস্ট ইউটিউব জগতে পরিচিত তার বিশাল বাজেটের কন্টেন্ট এবং দানশীলতার জন্য। মিস্টার বিস্ট এবং ক্রিস্টিয়ানো রোনালদো দুজনই বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, তবে তাদের সম্পদ এবং আয়ের উৎসের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করে। এবার দেখে নেওয়া যাক তাদের ইনকাম সম্পর্কে। ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবল থেকে আয়। ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি আরবের ক্লাব আল নাসর থেকে বছরে প্রায় 200 মিলিয়ন ডলার বেতন পেয়ে থাকেন, যা বাংলাদেশি টাকায় প্রায় 2200 কোটি টাকা। এর আগেও তিনি ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ এবং জুভেন্টাসের মতো বড় বড় ক্লাব থেকেও আয় করতেন। ব্র্যান্ড ডিল এবং sponsorship. Nike, Castrol, Herbal, Clear ইত্যাদির মতো ব্র্যান্ডের সাথে স্পন্সরশিপ করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। নাইকির সাথে আজীবন স্পন্সরশিপ চুক্তি করেছেন, যা থেকে বছরে প্রায় 20 থেকে 25 মিলিয়ন ডলার আয় করে থাকেন। রোনালদোর রয়েছে ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি ফলোয়ার। প্রতিটি স্পন্সরশিপ পোস্টের জন্য তিনি আনুমানিক 20 থেকে 25 কোটি টাকা চার্জ করে থাকেন। মোট কথা, রোনালদো শুধু স্পন্সরশিপ থেকেই প্রতি বছরে 50 মিলিয়ন ডলার বা তারও বেশি আয় করে থাকেন, যা বাংলাদেশি টাকায় প্রায় 600 কোটি টাকার মতো। ব্যবসা ও উদ্যোগ। যারা ভাবেন রোনালদো শুধুমাত্র অ্যাথলেট, তাদের ধারণা সম্পূর্ণই ভুল। রোনালদো একটি অ্যাথলেট, পাশাপাশি একটি সফল বিজনেসম্যানও। CR7 brand. পোশাক, জুতা এবং অন্যান্য CR7 ব্র্যান্ডের পণ্য সারা বিশ্বে জনপ্রিয়। এই CR7 brand থেকেই রোনালদো বছরে 150 থেকে 200 কোটি টাকার মতো আয় করে থাকেন। ক্রিস্টিয়ানো রোনালদোর পেস্টানা CR7 নামে একটি বিলাসবহুল চেইন হোটেল রয়েছে, যা তিনি পর্তুগালের অন্যান্য বৃহৎ হোটেল গ্রুপ পেস্টানা গ্রুপের সাথে অংশীদারিত্বে পরিচালনা করেন। বিশ্বের 5টি দেশে তার এমন VIP 5টি চেইন হোটেল রয়েছে, যা থেকে রোনালদো বছরে 100 থেকে 150 কোটি টাকা আয় করে থাকেন। এছাড়াও তার রয়েছে বড় বড় জিম এবং হেয়ার কাটিং VIP salon, যা থেকে বছরে 100 কোটি টাকা আয় করে থাকেন। মোট কথা হলো, রোনালদো বিজনেস থেকেই বছরে 350 থেকে 400 মিলিয়ন ডলার আয় করে থাকেন, যা বাংলাদেশি টাকায় 5000 কোটি টাকা। 2024 সালে এসে তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক 1 বিলিয়ন ডলার, অর্থাৎ 12,000 কোটি টাকা।
মিস্টার বিস্ট। এবার আসুন দেখা যাক মিস্টার বিস্ট বছরে কত টাকা আয় করে থাকে এবং কিভাবে আয় করে। YouTube ad revenue. আপনারা তো সবাই জানেনই যে মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে কোটি কোটি ভিউ হয়। প্রতিটি ভিডিওতে প্রদর্শিত বিজ্ঞাপন থেকে তিনি বিপুল পরিমাণ অর্থ উপার্জন করে থাকেন। আপনি যদি সোশ্যাল ব্লেড এই ওয়েবসাইটে গিয়ে এখানে মিস্টার বিস্ট লিখে সার্চ করেন, তাহলে এখানে মিস্টার বিস্টের চ্যানেলের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন লাস্ট 30 দিনে তার চ্যানেলের সাবস্ক্রাইবার বেড়েছে 7 মিলিয়ন এবং ভিউ হয়েছে 3.5 বিলিয়ন। সেই সাথে রেভিনিউ এসেছে $8,72,000 থেকে 14 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 10 কোটি টাকা থেকে 170 কোটি টাকা পর্যন্ত। এটা তো দেখলেন তার চ্যানেলের এক মাসের ইনকাম। এরপরে আপনারা যদি নিচের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে তার বাৎসরিক ইনকাম দেখতে পারবেন, যা সর্বনিম্ন 10 মিলিয়ন ডলার থেকে 170 মিলিয়ন ডলার ছাড়িয়ে যায়, যা বাংলাদেশি টাকায় 120 কোটি টাকা থেকে 2000 কোটি টাকা পর্যন্ত। এবং এটি শুধুমাত্র একটি চ্যানেল থেকেই আয় হয়। এছাড়াও তার আরও অনেকগুলো চ্যানেল রয়েছে এবং সেগুলোতেও প্রায় কোটি কোটি ভিউ হয় এবং কোটি কোটি সাবস্ক্রাইবার রয়েছে। ব্র্যান্ড ডিল এবং স্পন্সরশিপ। আপনারা যারা মিস্টার বিস্টের ভিডিও দেখেন তারা তো জানেনই যে মিস্টার বিস্ট তার ভিডিওতে বিভিন্ন কোম্পানি এবং প্রোডাক্টকে স্পন্সর করে থাকেন। এর এক একটি স্পন্সরের জন্য mister Beast million million dollar charge করে থাকেন। বড় বড় ব্র্যান্ড যেমন হানি, কারেন্ট তার ভিডিওতে স্পন্সর করে। স্পন্সরশিপ থেকেই তার বার্ষিক আয় 40 থেকে 50 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 500 থেকে 600 কোটি টাকা। মিস্টার বিস্ট বার্গার এবং ফেস্টিভ্যাল। মিস্টার বিস্ট বার্গার নামে মিস্টার বিস্টের একটি ভার্চুয়াল ফুড চেইন রয়েছে, যা ফুড ডেলিভারি অ্যাপের মাধ্যমে কাজ করে থাকে। ফাস্টেবল নামে মিস্টার বিস্টের একটি বড় চকলেট ব্র্যান্ড রয়েছে। এই ব্যবসাগুলো থেকে তার বিশাল পরিমাণের আয় হয়। এই ব্যবসাগুলো থেকে বার্ষিক আয় আনুমানিক 50 থেকে 100 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 600 থেকে 1200 কোটি টাকা। মিস্টার বিস্টও ক্রিস্টিয়ানো রোনালদো CR7 ব্র্যান্ডের মতো নিজের ব্র্যান্ডের টি শার্ট, হুডি এবং অন্যান্য প্রোডাক্ট বিক্রি করে থাকেন। এখান থেকেও তার বার্ষিক আয় আনুমানিক 120 থেকে 240 কোটি টাকা। এছাড়াও তার আরও বিভিন্ন খাতে বিনিয়োগ করা রয়েছে, যা থেকে তার আরও ইনকাম হয়। সবকিছু মিলিয়ে মিস্টার বিস্টের মোট বার্ষিক আয় আনুমানিক 200 থেকে 250 মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় 2400 থেকে 2800 কোটি টাকার মতো। 2024 সালে এসে মিস্টার বিস্টের মোট সম্পদ আনুমানিক 500 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 6500 কোটি টাকার মতো। মিস্টার বিস্ট এবং ক্রিস্টিয়ানো রোনালদো উভয়ই যে পরিমাণ আয় করে সেই হিসেবে দানও করে। যেমন ক্রিস্টিয়ানো রোনালদো পর্তুগালে হাসপাতালের উন্নতির জন্য এবং সরঞ্জাম কেনার জন্য অনেক টাকা দান করেন। ইউনিসেফ এবং সেভ the চিলড্রেনের মতো সংস্থাগুলোতেও অর্থ দান করেন। তিনি নিজের গোল্ডেন বুট বিক্রি করে প্রাপ্ত অর্থ ফিলিস্তিনিদের শিশুদের জন্য দান করে দেন, যার দাম ছিল 1.5 মিলিয়ন ডলার। এছাড়াও তিনি অনেক চ্যারিটি এবং এতিমখানা পরিচালনা করেন। আপনারা অনেকেই জানেন যে রোনালদোর শরীরে কোনো টেটু নেই, কারণ তিনি নিয়মিত রক্তদান করেন এবং অন্যান্যদেরও রক্তদানে উৎসাহিত করেন। অন্যদিকে মিস্টার বিস্ট তিনিও অনেক বড় উদার মনের মানুষ। তিনি নিজেই বলেছিলেন তার আয়ের 100% পুনরায় ভিডিও তৈরিতে বা সমাজসেবামূলক কাজে পূর্ণ বিনিয়োগ করে থাকেন। টিম ট্রিস থেকে তিনি 20 মিলিয়ন ডলার সংগ্রহ করে গাছ লাগানোর উদ্যোগ নেন। সমুদ্রের ময়লা আবর্জনা পরিষ্কারের জন্য 30 মিলিয়ন ডলার দান করে দেন। এছাড়াও হাজার হাজার মানুষকে নগদ অর্থ, বাড়ি, গাড়ি এবং চিকিৎসার জন্য সাহায্য করেছেন। তার এক ভিডিওতে তিনি 1000 অন্ধ ব্যক্তিকে চক্ষু দান করে দেখার সুযোগ করে দিয়েছেন। তিনিও রোনালদোর মতো অনেক বড় বড় চ্যারিটি এবং এতিমখানা পরিচালনা করে থাকেন। অনেক আশ্রয়হীনদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছেন।
এছাড়াও তার ভিডিও দেখলেই বোঝা যায় তিনি সাধারণ মানুষের মাঝে অনেক দামি দামি গাড়ি, বাড়ি, এমনকি প্রাইভেট আইল্যান্ডও দান করে দিয়েছেন। এবার আসা যাক লাইফ স্টাইলের দিকে। ক্রিস্টিয়ানো রোনালদো এবং মিস্টার বিস্ট দুজনেই তাদের ক্ষেত্রে অত্যন্ত সফল ব্যক্তি, তবে তাদের লাইফ স্টাইল সম্পূর্ণ ভিন্ন। ক্রিস্টিয়ানো রোনালদো বিশ্বের বিভিন্ন স্থানে তার বিলাসবহুল বাড়ি রয়েছে, যেমন পর্তুগাল, ইতালি, স্পেন এবং সৌদি আরব। তার বাড়িগুলোতে সব ধরনের আধুনিক সুবিধা রয়েছে, যেমন swimming pool, gym, cinema theatre এবং আরও অনেক কিছু রয়েছে। তার একটি প্রাইভেট আইল্যান্ড রয়েছে, যেখানে তিনি ছুটির দিনে ছুটি কাটাতে পছন্দ করেন। অন্যদিকে মিস্টার বিস্ট খুবই সাধারণ একটি বাড়িতে থাকেন, যা মাত্র 3 লক্ষ ডলারের। তিনি ব্যক্তিগত সম্পদে বিলাসিতা দেখান না এবং তার জীবনের বড় একটি অংশ দাতব্য কাজে নিয়োজিত করেন। গাড়ি এবং পরিবহন। ক্রিস্টিয়ানো রোনালদোর বিলাসবহুল গাড়ির সংগ্রহে রয়েছে Bugatti, Ferrari, Rolls Royce, Lamborghini এবং আরও অনেক কিছু। তার একটি প্রাইভেট জেটও রয়েছে। অন্যদিকে মিস্টার বিস্টের ব্যক্তিগত গাড়ি খুবই সাধারণ। ধরতে গেলে মিস্টার বিস্টেরও অনেক গাড়ি রয়েছে, যদিও তিনি তার ভিডিওতে গাড়ি দান করেন, তবে নিজের জন্য বিলাসবহুল গাড়ির দিকে খুব একটা মনোযোগ দেন না। খাদ্যাভ্যাস এবং ফিটনেস। ক্রিস্টিয়ানো রোনালদোর ফিটনেস তার জীবনের একটি অনেক বড় অংশ। তিনি অত্যন্ত কঠোর ডায়েট অনুশীলন করেন এবং ঘন্টার পর ঘন্টা অনুশীলন করেন। তার খাদ্য অভ্যাসে স্বাস্থ্যকর খাবার যেমন সালাদ, মাছ, মাংস, ফলমূল বেশি থাকে এবং তিনি স্বাস্থ্যসম্মত রুটিন মেনে খাদ্য অভ্যাস পরিচালনা করে থাকেন। অন্যদিকে মিস্টার বিস্ট তার খাবার নিয়ে খুব একটা সচেতন নন। তার ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের খাবার দেখা যায়। ফিটনেসে তেমন মনোযোগ না দিলেও তিনি দাতব্য কাজে শারীরিক শ্রম দিতে পিছপা হন না। এবার আসা যাক জনপ্রিয়তার দিকে। ক্রিস্টিয়ানো রোনালদো এবং মিস্টার বিস্ট দুজনেই নেট দুনিয়ায় অনেক জনপ্রিয়, তবে তাদের জনপ্রিয়তার ক্ষেত্র ও ভিত্তি অনেকটাই ভিন্ন। রোনালদোর ইনস্টাগ্রামে 645 মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে, সেই সাথে ফেসবুকে রয়েছে 170 মিলিয়ন প্লাস ফলোয়ার। সাম্প্রতিক সময়ে সে একটি ইউটিউব চ্যানেলও খুলেছে, যেখানে তার সাবস্ক্রাইবার রয়েছে 75 মিলিয়ন প্লাস। অন্যদিকে মিস্টার বিস্ট এর ইউটিউব চ্যানেলেই রয়েছে 335 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, যা ইউটিউবের সর্বোচ্চ সাবস্ক্রাইবার রেকর্ড। ক্রিস্টিয়ানো রোনালদোর জনপ্রিয়তা ফুটবল জগতে 20 বছরেরও বেশি সময় ধরে রয়েছে। অন্যদিকে মিস্টার বিস্ট 4-5 বছর সময় থেকে ইন্টারনেট দুনিয়ায় জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছেন। অর্থাৎ বোঝা যায় যে মিস্টার বিস্টের থেকে ক্রিস্টিয়ানো রোনালদোর জনপ্রিয়তা অনেকটাই বেশি। আপনি যদি ইন্টারনেটের সাথে যুক্ত নেই এমন কাউকে রোনালদোর কথা জিজ্ঞেস করেন, তাহলে সে নিমিষেই চিনে ফেলবে, এবং সেই সাথে যদি মিস্টার বিস্টের কথা জিজ্ঞেস করেন তাহলে সে বলবে ইনি আবার কি। গ্লোবাল জনপ্রিয়তায় ক্রিস্টিয়ানো রোনালদো এগিয়ে থাকলেও মিস্টার বিস্ট তার কাজের কারণে নতুন প্রজন্মের কাছে দ্রুতই প্রভাব ফেলছেন। ক্রিস্টিয়ানো রোনালদো এবং মিস্টার বিস্ট দুজনেই তাদের নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ এবং তাদের গল্প থেকে আমাদের অনেক কিছুই শেখার আছে। একজন আমাদের শেখান কঠোর পরিশ্রম ও সাফল্যের গল্প, আরেকজন দেখান কিভাবে মানবতাকে ভালোবেসে পৃথিবী বদলানো যায়। তাহলে আপনি কার পক্ষ নেবেন, রোনালদোর গ্ল্যামারাস ফুটবল জীবন নাকি মিস্টার বিস্টের মানব সেবার যাত্রা? এবং আপনাদের কাছে কে সেরা তা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও এমন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।